কুঞ্জলতা। কুঞ্জলতা একটি লতা জাতীয় উদ্ভিদের ফুল। অন্যান্য নামগুলো হলো তরুলতা, কামলতা, তারালতা, গেটফুল, সূর্যকান্তি ইত্যাদি। ইংরেজিতে একে cypress vine, cypress vine morning glory, cardinal creeper, cardinal climber ইত্যাদি নামে ডাকা হয়। কুঞ্জলতা এর বৈজ্ঞানিক নাম Ipomoea quamoclit বা কোয়ামোক্লিট পিনাটা, যা কনভলভুলাসি পরিবারের সদস্য। কুঞ্জলতার আদিনিবাস ময়মনসিংহের হাজারী বনগ্রাম। এটি একটি লোকগাথার চরিত্র এবং এর আদিনিবাস হিসাবে এই স্থানটির নাম উল্লেখ করা হয়েছে। তবে এটি দুনিয়ার প্রায় সকল ক্রান্তীয় অঞ্চলে পাওয়া যায়। এই ফুলগুলি সকালে ফুটে বলে একে সূর্যকান্তি বলে। পাঁচ কোণা বিশিষ্ট তারকাকৃতির ফুল হয় বলে একে তারালতাও বলা হয়। এটি এক বর্ষজীবী লতা, এক থেকে তিন মিটার লম্বা হয়। এর পাতা পাঁচ থেকে দশ সেন্টিমিটার লম্বা, গভীরভাবে খণ্ডিত। পাতার প্রত্যেক পাশে দশ থেকে বিশটি করে খণ্ড থাকে। এর ফুল তিন থেকে পাঁচ সেন্টিমিটার লম্বা এবং দুই সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট। মাইক আকৃতির পাপড়িতে পাঁচটি সূচালো অগ্রভাগ থাকে। এটি লাল, গোলাপি বা সাদা হতে পারে। এর ফুল হয় গ্রীষ্মকালে। ফুল ঝরে গিয়ে ছোট ফল হয়, যাতে কালো বীজ থাকে এবং বীজ থেকে এর বংশবিস্তার হয়।